ধন্যবাদ জানাই আমাকে এরকম একটি বিরল প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। আমি এক কথায় অভিভূত। ওয়ালটন সম্পর্কে আমার ধারণা অনেক উচ্চ, কিন্তু এখানে আসার পরে মনে হলো যে না, যে ধরনের ধারণা আমি পোষণ করি এটা তার চেয়ে অনেক উচ্চতর পর্যায়ে পৌঁছে গেছে। আমি মনে করি ওয়ালটন বাংলাদেশকে গর্বিত করেছে। আমি বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে ওয়ালটন কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা বাংলাদেশকে সম্মানিত করেছেন। প্রতিদিন প্রতিনিয়ত সদা নমস্য ব্যক্তিত্ব, কারণ আপনারা দেশের জন্য নিরলসভাবে কাজ করছেন। ওনার বাবা এই ফ্যাক্টরি শুরু করেন 1977 সালে এবং তিনি যে পরিমাণ সম্পদ অর্জন করেছেন, ওনার পাঁচ পুত্র চাইলে বাংলাদেশে না, বিদেশে বসেও অনেক আরামায়েশে জীবন কাটাতে পারতেন, কিন্তু ওনারা সেটা করেন নাই, কারণ ওনাদের রক্তের মধ্যে এন্টারপ্রেনিয়ারশিপ আছে, ওনাদের মধ্যে নেশা আছে যে এই দেশকে গড়তে হবে এবং এই দেশের অগণিত মানুষের জন্য কর্মসংস্থান করতে হবে। সেই জন্য ওনারা ওনার পিতার রেখে যাওয়া সকল সম্পদ এখানে বিনিয়োগ করেছেন, নিজেদের সকল পরিশ্রম, এমনকি ওনারা ব্যাংকিং সিস্টেম থেকে ঋণ নিয়ে পুরোপুরি রিস্ক নিয়ে যেই ঝুঁকি তারা নিয়েছেন, আমি মনে করি এই জন্য ওনারা আবারও ধন্যবাদ প্রাপ্য। বাংলাদেশের অন্যদেরকে হ্যান্ড হোল্ডিং করার চেষ্টা করছে। বিশেষ করে আজকের এই এক্সিবিশনে আমি যেই জিনিসগুলো দেখলাম, বিভিন্ন পার্টস, বিভিন্ন ছোট ছোট জিনিস, যেগুলো অন্যান্য ইন্ডাস্ট্রির জন্য র মেটেরিয়াল হতে পারে, তো ওনারা চাচ্ছেন যে বাকিরাও এগিয়ে আসুক। এটাও অত্যন্ত ভালো উদ্যোগ এবং সাধুবাদ পাওয়ার মতো। ওয়ালটন কিন্তু বাই this time brand হয়ে গেছে। এর পিছনে আমরা যতগুলো কাজ করি, প্রত্যেকটা কাজকে আমরা ডিজিটাইজেশন করতে চাই, যাতে করে আপনারা সহজে সেবা পেতে পারেন এবং সেবা পেতে যে আপনাদের তিক্ত অভিজ্ঞতা সেগুলো যাতে কম হয়, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আমরা বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যারা জড়িত এবং আমাদের বিজনেস লাইসেন্স থেকে শুরু করে ব্যবসায়ীদেরকে বিভিন্ন রেগুলেটরের কাছে যে যাওয়া লাগে, সেখানে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো একটা আমরা চালু করেছি, যেখানে 19টা রেগুলেটরি এজেন্সি 110 রকমের সার্টিফিকেশন একটা সিঙ্গেল পয়েন্ট থেকে আপনারা নিতে পারবেন। আমরা আশা করি 1 মার্চ থেকে আমরা এই কার্যক্রম পুরোদমে শুরু করতে পারবো। একইভাবে বন্ড অটোমেশনের কার্যক্রম আমরা পুরোপুরি অটোমেটেড করতেছি, আমরা অকশনের কার্যক্রম পুরোপুরি অটোমেটেড করতেছি এবং আপনাদের যে অটোমেশনের অভিজ্ঞতা, আপনারা যে যতদূর এগুলেন, আপনাদের এই অভিজ্ঞতা আমাদেরকে বিরল এক্সিবিশনে এসে আমার ওয়ালটন সম্পর্কে না শুধু বাংলাদেশ সম্পর্কে যে কথাটা আজকের আমাদের এমডি মহোদয় যেটা বললেন আছে, আমরা খুবই কুইক লার্নার, আমরা রিস্ক নিতে পারি, আমরা বিপদে ভেঙে পড়ি না, আমরা আবার উঠে দাঁড়াই। বারবার আমাদের সামনে সমস্যা আসে, আপনারা নিশ্চিত থাকেন আমাদের যে অর্থনৈতিক সংকট আছে এটা আমরা পুরোপুরি মোকাবিলা করে খুবই দ্রুত গতিতে এগিয়ে যাব। আমাদের এই জনগণ, যারা দেশপ্রেমিক জনগণ, তারাই আমাদের এই অগ্রযাত্রায় আমাদের পূর্ণ সাপোর্ট দিবে বলে আশা করি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।